ভেজা মাঠ আর তারকাবিহীন ব্যাটিং লাইন আপ নিয়ে ডিপিএল এর সুপার লিগের প্রথম ম্যাচে হার দেখল মোহামেডান স্পোর্টিং ক্লাব। মিরপুরে উনত্রিশ ওভার চার বলে সাত উইকেটে একশো সতেরো রান তোলার পর বৃষ্টির কারণে শেষ হয় মোহামেডানের ইনিংস। বৃষ্টি আইনে বাইশ ওভারে তিরানব্বই রানের লক্ষ্যমাত্রায় পৌঁছে যায় লেজেন্ডস অব রূপগঞ্জ মাত্র এক উইকেট হারিয়ে।
সুযোগের জন্য অপেক্ষা করতেছিলাম, ওইভাবে নিজেকে রেডি করতেছিলাম মেন্টালিভাবে।
ডিপিএল সুপার লিগের প্রথম দিনেই বৃষ্টির হানা, ভেজা মাঠ আর কাভার সরিয়ে খেলা উইকেট কথা বলেনি মোহামেডানের ব্যাটারদের হয়ে। তবে মোহামেডানকে হারিয়ে জেতেনি বৃষ্টি। বৃষ্টি আইনে বাইশ ওভারে চুরানব্বই রান তুলে ম্যাচ জিতেছে লেজেন্ডস অফ রূপগঞ্জ। মুশফিক মিরাজ তাইজুল জাতীয় দলের ক্যাম্পে, তাওহিদ হৃদয় নিষিদ্ধ। তারকাবিহীন মোহামেডান সুপার লিগের প্রথম ম্যাচে পাত্তা পায়নি লেজেন্ডস অফ রূপগঞ্জের কাছে। তানভীর ইসলামের স্পিন আর মোহাম্মদ রিজওয়ানের পেসে কুপোকাত মোহামেডান।
আজকের উইকেটটা শুরু থেকে অনেক একটু কঠিন ছিল, শুরু থেকেই ইয়া বল আস্তে আস্তে ছিল, স্লো হচ্ছিল। নিজেকে ওইভাবে রেডি করতেছিলাম যখন সুযোগ পাবো। এই টিমগুলোতে হয় কি, সুযোগ কম আসে, সুযোগগুলো কাজে লাগাইতে হয়, তো ওইভাবে নিজেকে রেডি করতেছিলাম।
তারকাবিহীন মোহামেডানের ম্যাচে হিরো হওয়ার কথা ছিল মাহমুদুল্লাহ রিয়াদের। রিয়াদের ব্যর্থতা ঢাকতে পারেননি বদলি অধিনায়ক রনি তালুকদারও। অচেনা বোলার রিজওয়ান বললেন, বড় ম্যাচ খেলতে নেমে নিজের সুবিধা মতোই হাত ঘুরিয়েছেন ম্যাচে।
আমি যেহেতু অলরাউন্ডার, আমার দুইটা, শুধু দুইটা না তিনটা সাইডে আছে ফিল্ডিংও, তো সব ডিপার্টমেন্টে যখন যেটা ডিমান্ড, ওই ডিমান্ড অনুযায়ী খেলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সুপার লিগের প্রথম ম্যাচ হেরে ব্যাকফুটে চলে গেল মোহামেডান। শিরোপা রেইসে থাকতে হলে আগামীর প্রত্যেক ম্যাচেই নামতে হবে জয়ের চাপ সঙ্গী করে। আরও এক ম্যাচ বাইরে থাকতে হবে তামিম চলে যাওয়ার পর অধিনায়কের দায়িত্ব পাওয়া তাওহিদ হৃদয়কে। সেই অপেক্ষার আগের ম্যাচটা অগ্রণী ব্যাংকের বিপক্ষে। Shahan Papon, D B C news, Dhaka.